আমার আজকের সকালটা শুরু হলো অন্যরকমভাবে, সেটা কি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, অবশ্য আমার আপনার সবারই উপকার হবে। আজকে সকালটা শুরু হওয়ার সাথে সাথে দেখতেছি আকাশটা অনেক মেঘলা হয়ে আছে। মেঘলা হয়ে আকাশ থাকলে কিন্তু আমার মনটা অনেক খারাপ লাগে। এদিকে দেখছি বাজারে যাওয়া তো আমার লাগবে, কারণ আমার ঘরে যেহেতু পুরুষ নেই আমাকে তো বাজার করতে হবে। বাজারে যেতে কিন্তু আমার অনেক কষ্ট লাগে। আসলে যেই সংসারে পুরুষ নেই সেই সংসারে মহিলা বাজার করতে হয়। মহিলারা যে বাজার করে একটা সংসার চালানো কতটা কষ্টের, যে এই সংসারটা চালায় সে বলতে পারে। আসলে পুরুষেরও এরকম কষ্ট হয়, কিন্তু যাদের ঘরে পুরুষ আছে তারা কিন্তু বুঝতে পারে না মহিলারা বাজার করে কীরকম কষ্ট লাগে। যাদের পুরুষ নেই তারাই বুঝতে পারে আসলে সংসার জীবনটা কতটাই কঠিন। এদিকে ছেলে মেয়েদেরকে মানুষ করতে হয়, পড়ালেখা করতে হয়, ওদেরকে স্কুলে নিয়ে যেতে হয়, সংসারে কাজকর্ম থাকে, আবার নিজেকে বাজার করে সব কিছু সামলিয়ে সংসারটাকে চালিয়ে নিয়ে যেতে হয়। আসলে দুনিয়াটা ছিল সংকটের জায়গা, ঠিক না? আমি কি মিথ্যা বলতেছি? তো আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, তো আজকে তো ভিডিও করার মতো কিছুই আমার ছিল না, তো আমি বাজারে গিয়ে একটু ভিডিও করে নিলাম। আর কি কি মাছ নিলাম বাজারে, কিন্তু আজকে বৃহস্পতিবার বাজার বার ছিল, অনেক মাছ উঠেছে, অনেক সুন্দর সুন্দর মাছ উঠেছে। তো আমার ইচ্ছে ছিল, আমি আমাদের গ্রামে বলে সিরিং মাছ, আমি ওই মাছটাই নিব। আমার ছেলেরা কিন্তু ওই মাছটা অনেক পছন্দ করে। তো আমি সেখানে গিয়ে দাদাকে জিজ্ঞেস করলাম, তিনজন দাদা বিক্রি করতেছে ওই মাছগুলা, সবাইকে জিজ্ঞেস করলাম দাদা এই মাছগুলা কত? সবাই বললো পাঁচশো টাকা, তো এক টাকাও নাকি কম হবে না। তো অনেক রিকোয়েস্ট করলাম, দাদা কিছুটা কমাই রাখেন, সাড়ে সাতশো পর্যন্ত বললাম, বললো না এক টাকাও কম হবে না। তারপর এবারে কী করলাম, বিশ টাকা কমিয়ে চারশো আশি টাকা দিয়ে আমি এক কেজি মাছ কিনলাম, আর তেলাপিয়া মাছ কিনলাম সাড়ে তিন কেজি। তো সেগুলো কিনে তারপরে সামান্য ভিডিও করে আমি চলে আসলাম বাজারের থেকে বাড়িতে। তো সেগুলো তো আবার রান্না করতে হবে। বাজার থেকে বাড়িতে আসলে কি আমাকে কি বাজার রেখে শুয়ে থাকা যাবে? একদম না, কারণ আমার বাসায় তো কেউ নেই, আমাকে সবগুলো করতে হবে, বাজারে করতে হবে, রান্না করতে হবে, খাবো আমরা একাই, তো আমাদের তো কষ্ট অবশ্যই করতে হবে। তো আমি সবগুলা মাছ নিয়ে এবার কি করলাম, বাসায় ফিরে আসলাম। তো বাসায় এসে সেগুলোকে আমি তেলাপিয়া মাছগুলোকে দুইটা কেটে রান্না করলাম, আরগুলোকে আমি ফ্রিজে পরিষ্কার করে রেখে দিলাম। কারণ প্রতিদিন তো আর বাজারে যেতে পারবো না। মহিলারা কি প্রতিদিন বাজারে যেতে পারে? অবশ্যই না। যাদের সংসারে পুরুষ আছে তারা তো সকাল সন্ধ্যায় বাজার করে, আমাদের তো বাজার করার মতো কেউ নেই।
আমাদের
যদি পাঁচ টাকার একটা জিনিস লাগে সেটা আনতেও বাজারে যেতে হয়। আসলে অনেক কষ্ট লাগে, মাঝে মাঝে ইচ্ছে করে বাজারে না গিয়ে একদম কিচ্ছু রান্না না করে একদম শুয়ে বসে থাকি। বাজার করতে কতটা যে কষ্ট লাগে, আবার সেখান থেকে এসে সবগুলোকে আবার পরিষ্কার করতে হয়, সেটা তো আরও অনেক বেশি কষ্টের। তো এদিকে ছেলে বলতেছে আম্মু আম নিবেন তো? আমি আম নিই নাই বাজার থেকে, কারণ বাজারের আমগুলোতে ফরমালিন দেওয়া থাকে, আমার ভালো লাগে না। তো আমি এক ভাইয়ের সাথে অনলাইনে অর্ডার করে দিয়েছি, আমাকে পাঁচ কেজি আম এনে দিয়েছে। ভাইয়াকে বললাম রূপালি আম দিতে, ভাইয়া বললো আপু রূপালি আম তো শেষ হয়ে গেছে, তো আপনাকে হাঁড়ি ভাঙ্গা দিব। তো আমি বললাম আচ্ছা হাঁড়ি ভাঙ্গা দেন। আমি হিমসাগরে চাইছিলাম, উনি বললো হিমসাগরে নেই, ওটাই শেষ হয়ে গেছে, এক সপ্তাহ লাগবে আসতে। তো কী করলাম, হাঁড়ি ভাঙ্গা নিয়ে নিলাম পাঁচ কেজি। আসলে আমগুলো কেমন হবে আগামী ব্লগে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আমার আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
সবাই।